চলো আমরা কথা বলি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশনের ক্ষেত্রে এই লাস্ট মোমেন্টে আসে কি কি ভুল করা যাবে না। 1 নাম্বার, অনেক বেশি পড়াশোনা করা, কঠিন থিওরি পড়া, অর্থাৎ কোশ্চেন ব্যাংকের বাইরে যা পড়বা, কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করে না যাই পড়বা, সবই ভুল, সবই মিথ্যা, একটা পরীক্ষার হলে আসবে না। স্কিপ ইট। 14 ঘন্টার ক্লাস ফেলাও, বড় বই ফেলাও, কঠিন জিনিস ফেলাও, শুধুমাত্র প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইসিস করে যেগুলো পড়তে হয় সেগুলো পড়ো। 2 নাম্বার, প্র্যাকটিস না করা, একটা শর্টকাট দেখা, একটা শর্টকাট ক্লাসে দেখা, শিক্ষকের পাড়া তোমার পাড়ার মধ্যে পরীক্ষার হলে ডিফারেন্স আছে। সো প্রচুর প্রচুর এক্সাম দাও, প্রচুর প্রচুর প্র্যাকটিস করো, এত বেশি এক্সাম দাও যাতে মাসেল মেমোরি, ব্রেন মেমোরি দুইটা ক্রিয়েট হয়ে যায়, তো কোশ্চেন দেখলে ঠাক ঠাক করে অ্যান্সার করতে পারি। ভুল নাম্বার 3, সেটা হলো নিজের সর্বোচ্চ এফোর্টটা না দেওয়া। গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমার যেমন লাস্ট টার্গেট, ঠিক এমনই হাজার হাজার মানুষজনের লাস্ট টার্গেট। যদিও জিনিসটা ইজিয়ার, বাট যদি তুমি এটা সিরিয়াসলি না নাও যে your life depends on it, তুমি তোমার বেস্টটা দিবা, তাহলে কিন্তু তোমার বেস্টটা কখনো আসবে না তুমি যদি সিরিয়াস না হও। তো বেস্টটা দিতে হবে, তাইলেই তুমি চান্সটা পাবা। সেই তিনটা মিস্টেক অ্যাভয়েড করতে হবে। এবং মিস্টেক নাম্বার 4, আমাদের গুচ্ছ A unit, B unit, C unit কোর্সে এনরোল না করা। অর্থাৎ তুমি আমাদের বাজারের বেস্ট কোর্স, আমরা we specialise in গুচ্ছ, অর্থাৎ আমরা 14-15 ঘন্টা ক্লাস নিই না, কোশ্চেন অ্যানালাইসিসের উপর ক্লাস দেই, আমরা হলো গ্যাপ ফিলিংয়ের উপর ক্লাস দেই, আমরা হলো প্রচুর পরিমাণে এক্সাম দেই এবং আমরা গুচ্ছ অ্যানালাইসিস মেগাবুক ফ্রি দেই। সো এই চতুর্থ ভুলটা যদি করো, তাও চান্স পাওয়ার সম্ভাবনাটা অনেকাংশে কমে যাবে। সো ডেসক্রিপশন চেক দাও, টাটা।